হ্যাঁ ঠিক আছে।
চলো যাওয়া যায়। হ্যাঁ,
হ্যাঁ, আলিপুর থেকে আসছি দেখা করতে।
প্রীতির সাথে নাকি?
হ্যাঁ, অনেক বড় ফেমাস হয়ে গেছে তো কম বয়সে, এইভাবে চালাতে থাকলে আরো ফেমাস হয়ে যাবে।
ঠিক আছে হলো। আচ্ছা ঠিক আছে, চলো ঠিক আছে, এতটুকু যাই আগে, তারপরে তুমি আলিপুর থেকে একা একা আসছো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আমার দোকানে আসছিল, এখন বলতেছে আমাকে যে প্রীতির সাথে দেখা করবে, তো যাই প্রীতির সাথে দেখা করে আসি।
ভিডিও বানাবো না, আর যদি না জানায় তাহলে পরে বলে বাবাকে বলে, বাবা করে বলে দেবে।
হ্যাঁ।
এমনি ভালো আছে, কিউট আছে।
হুম,
নাইনে পড়ে। ও আলিপুর থেকে আসছে শুধু প্রীতির সঙ্গে দেখা করার জন্য।
ক্লাস না
শান্তশিষ্ট।
কি?
আমি বুঝতেছি না।
ভিডিও করছো?
আমি
আমি ভিডিওর মধ্যে তো আমি ভিডিও শিডিও করি না, কিরকম নার্ভাস লাগে ক্যামেরাতে। তোমরাই যা বলার বলো, আমি শুধু বসে থাকি।
আমার এমন একটা দিন ছিল যে আমি আমার ইনস্টাতে বা ইনস্টাতেই ষাট বা পঞ্চাশ লাইক আসতো, আমি এত খুশি হইতাম, এত খুশি হইতাম। আমি নিচে আমার মানে ইসেটা একদম উপরে একদম কেমন একটা লাগতো। আর যখন থেকে আমি একদম হাইয়েস্ট আসতেছি তখন থেকে আমার জানি একটা অন্যরকমই লাগে। তো এখন দেখতেছি আস্তে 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 এখন আমার অনেক ইসে ফলোয়ার্স হয়ে যেতেছে।
হ্যাঁ, বিশাল ব্যাপার তো।
ভীষণ ভীষণ
এখন আজকে তো তাও তোমার সাথে যে বললাম পাখির সাথে দেখা করবো, নিয়ে এসে বললাম, দুদিন পরে তো মনে হয় না এইটুকু লাইনও পাবো।
হ্যাঁ
দুদিন পরে মনে হয় না এইটুকু লাইনও পাবো। মানে ভিআইপি এদিকে থাকবা না কোথায় যাবে এটারও ঠিক নেই।
হ্যাঁ, এটা কিন্তু সবাই বলে, এটাই কি বাস্তব?
হ্যাঁ
মনে হয় না।
হইতে পারে না, হইতে পারে না। অনেক ইউটিউবার আছে যে মানে অনেকেই আছে যে মানে পাত্তা দেয় না অনেক ইসেদেরকে, কিন্তু নাইনটি পার্সেন্টরা মানে অনেকই ভালো থাকে, টেন পার্সেন্টের মধ্যে থাকে।
না না, পাখি বড় হইলেও এদের ফ্রেন্ডকে ভালোবাসবি।
আমি যেরকম আছি আমি ওরকমই হবো,
Yes, I do it.
কিন্তু অল্প হাইটটা বড় হয়ে যাবে, হাইট লম্বা হয়ে যাবে,
লম্বা হয়ে যাবি না, পাকা দিয়ে দিলে তোর।
তারপরে আবার ছেড়ে হয়ে যাবে।
তুমি আসলা যে, তুমি ভাবছো যে আজকে পাখির সাথে দেখা করা যাবে, মানে প্রীতির সাথে?
না, আমার তো মানে কনফিডেন্সই ছিল না একদম যে দেখা করবো, দেখা করতে পারবো।
ডাকলাম পাখি পাখি
আর তুমি সামনে ছিলা, ভাবছি তোমাকে বলে, তোমার মুখটা দেখে আমার খুব রাগি রাগি লাগতেছে আর ভয়ও লাগছে।
হুম,
মানে তোমাকে বলবো আর আমি মানে বুক এইদিকে হাত দিতেছি আর ধুপ ধুপ করেছে।
কোদিক দিয়ে লাগে লাগতেছে এইটা আমার কিসের।
এরপরে বললাম, পরে তুমি নিয়ে আসলে, একদম মানে ভাবিই নাই যে দেখা হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
আর তুমি কতক্ষণ আগে আসছিলে দোকানে?
তোমার দোকানে, তোমার দোকানে আসছিলাম হচ্ছে তো একটা কুড়ি।
হুম, একটা কুড়িতে, মানে আইসে ওখানে এসে দাঁড়ায় আসো নাকি?
হ্যাঁ।
বলতে বলে নাই।
না,
হুম,
ওই কিসেরটা টেবিলটার মধ্যে বই রাখছে, সেটার মধ্যে দিই,
আমি আসি দেখা করতে, তুমি এসব কেন বললা?
না কি হইলো,
কিচ্ছু হবে না, খালি মুখে যাবো নাকি বলো? টেবিলের মধ্যে বই রাখছে।
তোমাদের তোমাদের জন্যই তো পাখি ফেমাস হবে।
হ্যাঁ, ব্যাগটাকে রাখো, খাও।
তোমরা দেখবা, শেয়ার করবা, তাহলেই না পাখি এসে হবে।
আমার বন্ধু বান্ধবগুলো সবাই করছে। সেদিন বন্ধুকে নিয়ে আসছি কিন্তু সেদিন পাইলাম না।
হুম, তো
আজকে বলছি চল, তো বলছি হ্যাঁ আমি যাবো। সেদিন যাই কতক্ষণ মানে তোর জন্য ছিলাম, আজকে যে যাবো তুই একা যা, আমি যাইতে পারবো না। পরে ওদের ছাড়িয়ে এসে বললাম যে থাক তোদের মতো বন্ধু।
আলিপুর থেকে শুধু আসছে প্রীতির সঙ্গে দেখাই করতে। কথা বল, নাম জিজ্ঞেস কর।
হুম,
ও নাম কি তোমার?
সৌরাশিস দেবনাথ।
দেবনাথ। আমাদেরও টাইটেল দেবনাথ।
জানি।
চলে।
দোকানে বোর্ডে।
ও হ্যাঁ,
দোকানের বোর্ডে রাজু মোবাইল রিপেয়ারিং। খাও।
এখন মানুষের মানে ইচ্ছা হয়ে গেছে কাজে, এখন মানুষের যে নাম্বার,
ওই দিনকার ওই দিনকার বোর্ডের মধ্যে তোর নাম দিছি না, মানে তোর ফটো দিছি না, তো চার পাঁচটা মেয়ে যাইতেছে, ওরা তাকায় দেখতেছে, আবার আসছে, আইসে কইতেছে এই মেয়েটা এই মেয়েটা, তারপরে জিজ্ঞাসা করতেছে তোমার কি হয়?
তাই জন্য
আমি কইলাম
আরে স্কুলে ভর্তি করছে না, স্কুলে অনেকজনে বলে কি এই মেয়েটা সেই ছোট মেয়ে, সেই পাকা পাকা ভিডিও বানায়।
যেদিকেই যাবো ওইদিকেই প্রীতি, যেদিকেই যাবো ওইদিকেই প্রীতি। জানি না সবার মোবাইল, সবারই মানে একটু একটু বাচ্চা থাকলেও ওদের কাছে মোবাইল থাকে।
হুম, বেচারি কাছে নাই মোবাইল। খাও খাও
নাও খাও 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 খাও, আমি ভাত খাবো।
খাও, কিচ্ছু হবে না, খাও। আমরা তো মাত্র ভাত খেয়ে
তারপরে আমার একটা কেমন একটা লাগতেছে, হ্যাপি হ্যাপি
ভাতই দিতাম, কিছু রান্না করি না ভালো মন্দ যে।
ইয়েস।
হয়েছে।
আজকে ঠান্ডার মধ্যে আজকে একটু শর্টকাট আনছি।
আর আসার সময় তোমার ঠান্ডা লাগে নাই?
না এতটাও লাগে না, অটোতে আসি তো চাপা।
ওর মা বলে দেখে ভিডিও।
হুম।
হুম, আমার মাই তো দেখে, মার সাথে সাথে আমিও দেখি, মা কি করো বলে এই যে প্রীতিদের ব্লগ দেখি।
হুম, ওর মা দেখে।
হ্যাঁ
হ্যাঁ, যখন এই ব্লগটা দেখবে, কিরে তুই প্রীতিদের বাড়িতে গেছিলিস,
হ্যাঁ বকা দিবে।
এরকমই বলবে না।
এখানে হাইস হয়ে যাবে।
ভিডিওটা ছাড়ার আগে ও বলে দেবে না, যাই ওর বাবাকে বলবে বলে। না আমি জিজ্ঞাসা করলাম, যদি বলে তাইলে ভিডিও বানাবো, নাহলে ব্যাপার না, আমরা তো ছাড়বই তার জন্য।
তুমি আমাকে ফোন করে বলে দিবা যে না না ভিডিওটা ছাড়
না বললো, বলবে।
বাবাকে বলো, বাবাকে সব কিছু শেয়ার করি, মার একটু ভয় লাগে।
না, তুমি বলবা যে ভিডিওটা ছাড়বো কিনা, যদি বলো যে ছাড়তে তাহলে ছাড়ি দেবো, আর যদি তুমি বলো না ছাড়তে না তাহলে ছাড়বো না।
আমি দুজনকে শেয়ার
হলো কথা।
হ্যাঁ চলে ভালোই তো, এত দূর থেকে আসলাম, মুখের মধ্যে কোনো কিছু মাখলাম চাকলাম না, মুখও খারাপ হয়ে আছে।
এখন একটা হ্যাপিনেস।
হ্যাঁ
অনলাইনে দেখলে বলে কিরে তোর মুখ তো বাজে বান্দরের মতো হয়ে আছে, বন্ধুগুলো বন্ধুগুলো এগুলা বলবে।
না, আর ছেলে মানুষের কি যায় আছে।
আরে না না কিছু না, ভালোই লাগতেছে।
হুম, খেলা মাঠে খেলে আসলাম,
না আমরা তো ঠিকই দেখতেছি, আমাদের থেকেও ফ্রেশ আছে।
চারশো মিটারে দৌড় দিয়ে আসলাম।
কোন স্কুলে পড়ো?
আলিপুরে।
Alipurduar high school, Alipurduar boys high school.
Boys school. এটা কোন দিকে পড়ে? বীরপাড়ার দিকে?
আরে না, কোর্ট মোড়ে বাড়ি, ওইখানে বলে বাড়ি।
কোর্টের মাঠে ওইদিকে বাড়ি, দুর্গা বাড়িতে, দুর্গা বাড়ি লাইন।
বয়েজ স্কুলও আছে
দুর্গা বাড়িতে? এই যে দুর্গা বাড়ি।
না না এই দুর্গা বাড়ি না, আছে বীরপাড়া লাইনে আছে, একটু বীরপাড়া একটু দূরে তো।
না না মোবাইলের মধ্যে ভালো, মোবাইলের মধ্যে ভালোই উঠবে।
তোমাদের স্কুলের মধ্যে কতজন দেখে? তোমাদের ক্লাসের মধ্যে কতজন দেখে?
আমাদের ক্লাসের মধ্যে আমার বন্ধু বান্ধব দেখে সব কয়টা, ছয় সাতজন আমার বন্ধু বান্ধব ওরাই দেখে, বেশ বন্ধু বান্ধব নাই তো।
হুম হুম।
আমাদের তো মোট দশটা বান্ধবী। আরে আমি
বল।
তো এখন আমাকে লাগতেছে যে ওহো হ্যাঁ
হ্যালো গাইস বলে দাগে
ও হো হো হো।
হ্যাঁ Hello guys, welcome back to my channel, my name is Priti.
বল।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা হবে গুড মর্নিং কেন বললাম তো হ্যাঁ,
আচ্ছা হইল, কোনো ব্যাপার না।
হ্যাঁ বল।
হ্যাঁ বল
শীতের দিনে নতুন অতিথি।
বল। আমার আমার একটা ফ্রেন্ড আসছে আমার সঙ্গে দেখা করতে,
আমার একটা ফ্রেন্ড আসছে আমার সাথে দেখা করতে। তো
তার নাম যে, তার নাম ইন্ট্রোডিউস করাই দে।
না মনে আছে নাকি ভুলে গেছো?
সুরাজ কি?
সৌরাশিস দেবনাথ।
সৌরাশিস দেবনাথ। গাইস ও আসছে আলিপুর থেকে একমাত্র শুধু প্রীতির সঙ্গে দেখা করতে। তা আমাদের এখান থেকে আলিপুর এক ঘন্টা গাড়িতে গেলে, অটোতে এক এক ঘন্টা, বাইকে গেলে পৌনে এক ঘন্টা লাগে। তো প্রীতির বাবা তো সবসময় আলিপুর যায়, প্রতি বুধবারে যায়, কালকেও যাবে। এই যে প্রীতির পাপা, প্রীতির পাপার দোকানে আসছিল।
Yes, I know.
তো এর বাবার দোকানে আসছিল, পরে ওর বাবার সাথে বাইকে করে বাড়িতে আসলো। তো
হেল্প পাইছে যে কই থেকে বলবো, যে বোর্ডটা ছিল যে ওইখানে যে আমার ছবিটা দেখছে ওইখান থেকে হেল্প পাইছে যে না।
ওখান থেকে চিনছো? ও বোর্ডের মধ্যে ছবি দেখে চিনছো?
হ্যাঁ, আর না আমি এছাড়াও যে তোমাদের যে বোর্ড, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তো, ওইখানে তোমার দোকানের বোর্ডের মধ্যে নাম দেওয়া আছে শামুকতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি পরে গুগল ম্যাপে সার্চ মারছি, পরে গুগল ম্যাপ,
হুম।
অনেক কষ্ট কইরে খুঁজে ঠুইজে।
পরে তো গুগল ম্যাপে এখন থ্রি ডি ম্যাপ,
তো গাইস তোমরা যে সবাই বলো যে প্রীতির সঙ্গে দেখা করব দেখা করব দেখা করব, দেখো মনের মধ্যে ইচ্ছা থাকলেই খুঁজে বের করা যায়। তো এই
ওহো, এটা এটা রেখে দাও, অন্য একটা দিতেছে।
তো কোথায় ছিলাম, যদি মনের মধ্যে ইচ্ছা থাকে দেখা করার তাহলে দেখো খুঁজে ঠুইজে বের করা যায়। ও যেমন বললো, তোমার ফিলিংসটা কেমন লাগতেছে? তোমার যে একটা দেখা করার ইচ্ছা ছিল প্রীতির সাথে, তো এখন তোমার দেখে তোমার কি ফিলিংসটা লাগতেছে?
এটা তো ওটা তো খুবই ভালো লাগছে, মানে একটা মনের মধ্যে একটা ড্রিম ছিল, ড্রিমটা পুরো হয়ে গেছে, পূরণ হয়ে গেছে।
তাই
তার সকালবেলা স্বপ্ন পূরণ, এরকম লাগছে,
সকালে স্বপ্ন পূরণ গাইস।
তো আমি কি এটাই কি বলবো আর, ফেমাস, হ্যাঁ ফেমাস।
ফেমাস।
মানে প্রীতি ভাবতে পারতেছে না যে আমার সঙ্গে কেউ দেখা করতে আসবে।
না আমি ভাবতে পারছি না আমি এখানে আসছি, আমি আসার আগে এখানে চিমটি কাটছি, না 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 ব্যথাটা লাগে, ঠিকই আছে,
সত্যি না মিথ্যা?
সত্যি তো এটা ভাবিনি কোনোদিন।
যে কথা কইতে হবে বাবা রে।
হ্যাঁ
হুম।
তো গাইস আর কি বলবো, তোমাদের যদি ইচ্ছা থাকে মনে মনে দেখা করার প্রীতির সাথে তাহলে আসতে পারো। যে ও যেমন নাম্বার টাম্বার,
আর দুদিন পরে কিন্তু ফেমাস হয়ে গেলে, দুদিন পরে ফেমাস হয়ে গেলে আর মানে আসতে চাইলেও আসতে পারবো না, লাইন ধরতে হবে আর টিকিট, টিকিট ধরতে হবে, টিকিট।
ওই যে কি বলছে, এই যে কি বলছে, ও আগে চান্সে আইসে পড়ছে যাতে পরবর্তীতে যাতে লাইন ধরতে লাগে তার জন্য।
এখন আমি চান্সে আগে এসে পড়বো।
না না না, এরকম কোনোদিনও হবে না যে লাইন ধরতে লাগবে, তোমরা আসবা, কোনো ব্যাপার না, তোমরা আসলে আমাদের বেশি খুশি লাগবে। ঠিক আছে, তো বাই বাই, টাটা টাটা বলে দাও,
টাটা টাটা।
তুমিও বলে দাও।
আহা, আমাকে তো থাকবেই না ভিডিওর মধ্যে, আমি এটা তো কাইটেই যাবো।